এখন তোমাদেরকে যে সাইটের কাজটা দেখাবো এটার নাম হচ্ছে PixelTab by Pixel Lovers. তো এই সাইটে কীভাবে কাজ করবা এটাতে তোমাদেরকে বিস্তারিত দেখাবো। ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবা, সেখান থেকে ক্লিক করে টেলিগ্রামে চলে এসে স্টার্টে ক্লিক করবা। যদিও তোমরা স্মার্ট আমি জানি। তারপরে এখানে জাস্ট এখানে দেখো ফাইট ফর সাপ্লাই, এটাতে ক্লিক করবা, ক্লিক করলেই হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আবার স্টার্ট যে অপশন আছে এটাতে, এগুলো তোমরা সবাই পারো, জাস্ট অ্যাড নর্মালি তোমাদেরকে ভিডিওতে তাও ফার্স্টে দেখাচ্ছি। এরকম অপশন পাবা, এখানে স্টার্ট যে অপশন তোমাকে কিছু কয়েন গিফট করছে। এখানে নেক্সট যে অপশনগুলো পাবা এগুলো নেক্সট করে নিতে পারো বা স্কিপ নেক্সট করাটাই বেস্ট। এরকমও দেখো টাস্ক একদম রেওয়ার্ড, এখানে প্রত্যেকটা ভাই টাস্ক নিয়ে আর বেশি কিছু বলার নাই, জাস্ট দুই একটা দেখালো রেওয়ার্ড টাস্ক কি করবা, স্টার্ট, টেলিগ্রামে জয়েন করবা, ওকে ব্যাক, তোমার এটা মনে করো যে কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না, এটা অটোমেটিক্যালি তোমার টাস্ক এখানে চলে আসবে, হয়ে গেছে। মনে করো রেওয়ার্ড তুমি ওইটা পেয়ে গেছো। তো ওই টাস্কটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই টাস্কগুলো সবগুলোই তোমরা করবা কি যেটা যেটা কমপ্লিট হয়। দেখো নিচেরটা আমি কিন্তু কয়েন পেয়ে গেছি, তোমরা কমপ্লিট করে নিবা এটা। আশা করি এটা বুঝতে পারছো। তো আমরা শুরু থেকে যাই, রেওয়ার্ড যেহেতু দেখাই দিলাম। আর্ন যে অপশন, আমাদের প্রথমে ইন্টারফেসটা থাকবে এরকম। তো এখানে দেখতেছো যে শোন খুব দ্রুত এটারও পেমেন্ট দিয়ে দিবে। তো ডেলি ইনকাম আমরা কতটুকু করতে পারবো এটা সেটা দেখতে পাচ্ছ হামস্টারের মতো কিছুটা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যালেন্স আমার বাষট্টি হাজার কয়েন আছে এখানে এটা দেখাচ্ছে। তো এখানে দেখো এই যে এখানে আমাদের ক্লেম করতে হয়, যেটা ফুল হয়ে আছে জাস্ট আমরা ক্লিক করব, এখান থেকে আমাদেরকে এই যে কয়েন দিয়ে দিছে। আবার নতুন করে টাইম উঠবে আট ঘন্টা, এই আট ঘন্টা পর্যন্ত এখানে মানে কয়েনগুলো কালেক্ট হতে হয়। আট ঘন্টার মধ্যে মোটামুটি এসে আমাদেরকে প্রত্যেকবার কয়েনগুলো কালেক্ট করে নিতে হবে। আট ঘন্টার মধ্যে একবার ঢুকে এসে কালেক্ট করলেই হয়। তো এখানে এখানেও ডেলি ইনকাম বা পার আওয়ার যে ডেলি ইনকাম যেটা, এটা বৃদ্ধি করা যায়। বৃদ্ধি করার জন্য কাজ করতে হয়। তার আগে আগে দেখা দেয় ইনভাইট, এরপর হচ্ছে ইনভাইট যেটা, সেটা আশা করি বুঝতে পারছো যে তোমার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট ফ্রেন্ড অপশন থেকে লিঙ্কটা কপি করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দিবা, তারা জাস্ট অ্যাকাউন্ট করলে তুমি সেখান থেকে কিছু বোনাস পাবা। এরপর ফাইট যে অপশন আছে এই অপশনের কাজটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে কোনো কিছু করবে না, এই যে পুতুলগুলো দেখতেছো এগুলা যে এখানে জাস্ট ক্লিক করে এই যে তুমি পুতুলগুলো কিনবা, নতুন পুতুল কেনার অপশন পাবা। এখানে যেহেতু আমার মাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে চব্বিশ ঘন্টা পর পর কেনার অপশন পাবা। যত বেশি পুতুল কিনবা তত বেশি এখানে তোমাদের মানে কয়েন যে দেখো আস্তে আস্তে স্লোতে বাড়তেছে, এখানে ফাস্ট হবে, এখানেও দেখবা ডেইলি ইনকাম এখানেও বৃদ্ধি পাবে। তো এখানে ফাইটে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে পুতুলগুলো কিনবা সেগুলো আপগ্রেড করবা। দেখো এই যে আপগ্রেড পাঁচ হাজার কয়েন এখানে কাইটে নিবে, আপগ্রেড করবা। এগুলো যেগুলো পুতুল কিনবা একটা মিনিমাম দশ পনেরো করে আপগ্রেড করবা। তোমরা আসলে এটা বুঝে বুঝে নিজেদেরকে করতে হবে। তো গট it, এখানে ক্লিক ক্রসে দিলাম, জাস্ট আর্নে দেখো এই একটু এখানে বাড়বে, বুঝছো? এখানে তোমাদের মানে আরো ফাস্ট হবে, ফাস্ট ফাস্ট কয়েন পাবা। তো এখানে ক্লিক করলে দেখো আসার পর এই কয়েনগুলো এই যে উপরে উঠতেছে, তোমাদের আর্ন বাড়বে। ওটার কাজ হচ্ছে আর্ন বাড়া। তো এইটার কাজ বুঝছো, ফাইটের কাজটা অতটুকু। ফাইটের কাজ আবারও বলি, এখান থেকে জাস্ট চব্বিশ ঘন্টা পর পর একটা পুতুল টুতুল কিনবা, আপগ্রেড করবা, লেভেল একটু অ্যাড নর্মালি বাড়ায় নেবা। এমন করার দরকার নেই যে খালি লেভেলে বাড়াচ্ছ অ্যাকাউন্টে কয়েন নেই, তাহলে আবার লাভ নাই।
তো শেষ। তারপরে হচ্ছে টপ, এই টপ মানে হচ্ছে কে কত দূর আছে বা অন্য অন্য ইউজাররা, এটার দরকার নাই। আর মেইন টপিক্সটা হচ্ছে রেওয়ার্ড। এখানে এই রেওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, রেওয়ার্ডটা প্রতিদিন ক্লেম করবে, এখান থেকে ভালো পরিমাণ কয়েন কালেক্ট করা যায়। তো রেওয়ার্ডের যে দুই নম্বর যেটা, এটাতে ক্লেম করবা, করলে যে ডেইলি একটা রেওয়ার্ড ফ্রি, জাস্ট ক্লেমে ক্লিক করবা, ক্লিক করলেই হয়ে যাবে। এখানে তোমরা ওটা পেয়ে গেছো ফার্স্টে। আর এইটাও একটা ডেইলি কম্বো, দেখো ডেইলি কম্বো কিন্তু ওগুলার মতোই সেম ডেইলি কম্বো, এটাতেও কিন্তু ডেইলি কম্বো আছে। আর এই ডেইলি কম্বো দেখো প্লে, এখানে যে টাস্কগুলো দেওয়া থাকে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। প্লে এই টাস্ক কাজ করে না নাকি, হ্যাঁ প্লে দেখো এই যে ডেইলি কম্বো, এটা পূরণ করলে কিন্তু তুমি দুই লাখ ছিয়াত্তর হাজার কয়েন পাবা। তো তোমার যত আপগ্রেড হবে তত বেশি কয়েনের এখানে লেভেল বাড়ে, তোমার ওইখানে যত পুতুল যত বেশি থাকবে, পুতুলের লেভেল যত বেশি থাকবে তত বেশি এখানে কয়েন পাবা। তো এটা টাস্ক কি থাকে আমি তোমাদেরকে প্রত্যেক দিন টেলিগ্রামের চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিই যে আজকে টাস্ক কি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই টাস্কগুলো পূরণ করতে নিচের অপশনের মধ্যে থেকে যে কোনো চারটা এখানে নিয়ে এসে দিতে হবে। এখন কোন চারটা দিবা এটা তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি কিভাবে দিবা। তো আমি যেহেতু স্ক্রিনশট তোমাদেরকে দিয়ে দিই যে কোন চারটা হবে প্রত্যেকদিন, সেটা দেখে দেখে তোমরা কাজ করবা। তো আমি আজকেরটা দেখাচ্ছি, প্রত্যেকদিন কিন্তু সেম না, যেহেতু আজকে ভিডিও মেক করতেছি আজকেরটা দেখাচ্ছি, কালকেরটা চেঞ্জ হবে, পরশু চেঞ্জ হবে, এই জন্য টেলিগ্রাম চ্যানেল থেকে দেখবা। তো এখানে আমাদের আজকের প্রথম হচ্ছে এই যে এই রোবটটা। তো রোবটটা কিভাবে উঠাবা, রোবটটাকে যেরকম শরীরে মানুষের ইনজেকশন করে না, আস্তে করে উঠায় নেওয়া যায়, তো এরকম জাস্ট তোমরা এই রোবটটাকে আলতো করে ছুঁয়ে নিয়ে যাবে, আলতো করে নিয়ে রাখবা, শেষ। চাপ দিয়ে ধরে রাখার দরকার নেই, প্রেশার দেওয়ার দরকার নেই, আলতো করে যাও। এটার উপর দেখো পরে যেটা, এটা হচ্ছে আজকের মিশনে আছে, টাক্সে আছে, দেখো আলতো করে নিয়ে যা রাখবা জাস্ট, হ্যাঁ শেষ। তারপর আর দুইটা যেটা আছে সেটা দেখাচ্ছি, যে আরো দুইটা আছে, এটার মধ্যে একটা হচ্ছে আমাদের এই যে সবুজ হান্টম্যান, আর এটা হচ্ছে এই যে সবুজ, এই দেখো আলতো করে, আমি কিন্তু আবার দেখাচ্ছি আলতো করে, এই যে আলতো করে, প্রেশার দেওয়ার দরকার নেই। দেখো আমি একটা যে চাপ দিয়ে ধরলে কিন্তু হবে না, আলতো করে নিয়ে যাবা, হ্যাঁ আলতো করে নিয়ে গেলে এই দেখো চেক হয়ে যাবে আমাদের এই মিশনটা কমপ্লিট। এই যে ক্লেম, এই দেখো ক্লেম করলে অ্যাকাউন্টে কয়েন কালেক্ট হয়ে গেল। তো এইটার কাজও সেম, বুঝতে পারছো, এখানে আর কোনো কিছু নাই। জাস্ট তোমাদের মেইন কাজ হচ্ছে প্রত্যেক দিন আসবা, এখানে ক্লেম করবা, এই যে কয়েন বাড়ছে দেখো আট লাখ হয়ে গেছে, এখানে জাস্ট ক্লেম করবা শেষ। ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করতে পারো, ফাইটে আসবা, এখানে জাস্ট আপগ্রেড করে নিবা, আর প্রত্যেকদিন পারলে একটা করে পুতুল কিনে নিবা, পুতুল যেগুলো আসে অপশনে সেগুলো একটা করে কিনে নিবা, একদম অ্যাড নর্মাল। আবার এমন না যে কয়েন কয়েন ব্যালেন্স জিরো করে তোমরা সেগুলো কিনতেছো, তাহলে কিন্তু ওর লাভ নাই। তো অ্যাড নর্মালি তো এখান থেকে করবা, এটা শেষ। তারপরে টপ, এটা তো দেখলামই। দ্বিতীয় যে রেওয়ার্ড, এটা প্রত্যেক দিন এই যে দেখো রেওয়ার্ড হচ্ছে চেঞ্জ হয়, রেওয়ার্ড ছয় মানে সকাল ছটার মধ্যে চেঞ্জ হয়ে যায়, ছটার পর আবার নতুন রেওয়ার্ড আসে, তো আমরাও সেটা দিয়ে দিই। আর টাস্ক যে অপশনটা দেখো, এই যেখানে রেওয়ার্ডের পরে যে টাস্ক অপশন আছে, এগুলো সবগুলো কমপ্লিট করে নিবা। আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি, এত বেশি দেখাই দিলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়। তো আমি তোমাদের রেওয়ার্ডে আসার পর এখানে টাস্ক থেকে টাস্ক কমপ্লিট করবো। আর রেওয়ার্ডটা প্রত্যেক দিন সকাল ছটার পরে আসে, আমাদের একটু টাইম লাগে দিতে যে আজকে ডেলি কম্বো কি, এটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে।
তো এটা তোমাদেরকে দেখাই দিলাম। এই ভিডিওতে বুঝতেই পারছো যে এটাতে কীভাবে কাজ করবা, এর থেকে বেশি কিছু বোঝানোর নাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস সরি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে তো বের হইলাম। আর তোমাদেরকে একটা কথাই বলছি যে দেখাই দিই বারবার যে হাজার হাজার মেসেজের মধ্যে কাজ করতে যাদের সমস্যা হয় তারা করবা কি, সার্চ অপশনে আসবা, জাস্ট এইখানে তোমরা অ্যাড করে নিবা। এখানে অ্যাড করার নিয়ম হচ্ছে যেটা অ্যাড করবা সেটা তোমরা এখানে সার্চ দিবা। সার্চ দিলে হচ্ছে দেখো পিক্সেল, আমি যেহেতু পি দিয়ে পিক্সেল এই যে বট, অবশ্যই নিচে বট লেখা থাকতে হবে, এটাতে ক্লিক করবো, দেখো এটা লিস্টেড হয়ে যাবে এখানে। এই যে এরকমভাবে সবগুলো লিস্টেড করে যখন কাজ করবা এখানে সার্চে ক্লিক করবা, যেটাতে মন চাবে সেটাতে সমান একটার পর একটা সিরিয়ালে কাজ করবা, জাস্ট ঢুকবা বের হবা ক্লেম করবা, খুব ইজি, টাইম লাগে না। সতেরো আঠারোটা কাজ করতে পনেরো থেকে দশ মিনিট লাগে। আর যদি কোনোটা রিমুভ করতে চাও ভুলে অ্যাড হয়ে গেলে এখানে জাস্ট চেপে ধরবা, রিমুভ অপশন আছে, এখানে রিমুভে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। আশা করছি তোমাদেরকে বুঝাইতে পারছি। আমি চেষ্টা করতেছি নতুন, আমি ট্রাই করতেছি আর ভালো কিছু করার, ভালোভাবে আপগ্রেড করা সব কিছু, যাতে তোমাদেরকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারি।